সুঠামদেহের এই গরুটি দেখতে যেমন বিশাল, তাকে সামলানো ঠিক ততটাই কঠিন। এগারোশো কেজি ওজনের সুবিশাল এই গরুটির নাম হামজা, যার দাম হাঁকানো হয়েছে পঞ্চাশ লাখ টাকা।
আমাদের এখানে আরকেতে টপ কালেকশনের মধ্যে একটা হচ্ছে হামজা, যাকে হাঁকানো হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। আর সে খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, ওয়ান অফ দেম। নতুন একটি কালেকশন আসছে সাকিব খান আর জায়েদ খান, বেশ ভালো একটি মানে তাদের গঠনগুলো।
আসন্ন কোরবানি ঈদের প্রস্তুতি নিতে ব্যস্ত সময় পার করছেন নারায়ণগঞ্জের ছোট বড় প্রায় শতাধিক খামারি। এর মধ্যে জেলায় এবার বিশেষ নজর কেড়েছে হাজার কেজি ওজনের শাকিব খান, জায়েদ খান, পাঠান ও হামজা নামের গরু।
আশা করি এই ঈদে এই জায়েদ খান, সাকিব খান, পাঠান আর হামজা এবার ঈদকে কাঁপাবে এবং অনেক দর্শনার্থী আসতেছে আমাদের এই গরুগুলা দেখতে।
গরু সব পরিপাটি সুন্দর গুছানো, দেখতে এমনি ভালো লাগে। সবসময় এই জায়গা থেকে গরু নেই, ভালো লাগে। গরুগুলো অনেক, বিশেষ করে ওই সাইডের ব্রাহ্মা গরুটা অনেক অ্যাট্রাকটিভ ছিল, দেখতে অনেক সুন্দর। যেহেতু সাকিব খান জাহিদ খানের নাম দিছে, তার মানে অবশ্যই সুন্দর গরু ওইগুলা, সবচেয়ে অ্যাট্রাকটিভ গরু ওইগুলো, ওইগুলা তো দেখতে ভালো লাগবেই।
ঈদের এখনও প্রায় মাসখানেক বাকি থাকলেও নারায়ণগঞ্জের বিভিন্ন পশুর খামারে ভিড় করেছেন সব বয়সী ক্রেতা ও দর্শনার্থীরা। শুক্রবার সহ ছুটির দিনগুলোতে পরিবার নিয়ে পছন্দের আগেভাগেই কোরবানি পশু কিনতে খামারগুলোতে জমাচ্ছেন ভিড়। ক্রেতাদের বরণ করতে খামারগুলো সাজানো হয়েছে বর্ণিল সাজে। তেমন দৃশ্যের দেখা মিলেছে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে অবস্থিত আর কে অ্যাগ্রো ফার্মে।
মানে এটা হচ্ছে আপনার ঈদের একটা প্রস্তুতি, কারণ কোরবানি হচ্ছে প্রত্যেকটা মানে আমাদের জন্য হচ্ছে ইমোশন কাজ করে এটার মধ্যে। এই জন্য আগে থেকে আগে দেখছি আর কি যে পরিবেশটা কেমন বা এবার কেমন যাবে হচ্ছে গরুর দাম বা ফার্মে এখন কীভাবে গরুগুলো উঠতেছে, দাম কীরকম, সেটার জন্য আর কি আসা।
নারায়ণগঞ্জ জেলাতে সুপরিচিত এই ফার্মটিতে এবার কোরবানির গরুর বহরে আছে নব্বই হাজার থেকে শুরু করে পঞ্চাশ লাখ টাকা দামের গরু। এবার কোরবানি ঈদে বিক্রয়ের উদ্দেশ্যে ছয় শতাধিক ক্রেতাদের জন্য প্রস্তুত করেছে ফার্ম কর্তৃপক্ষ। সেসব পশুর মধ্যে ক্রেতা সাধারণের নজর কাড়ছে বিভিন্ন আকারের শাহিওয়াল, সিন্ধি, দেশাল, ভুট্টি, ব্রাহ্মাসহ বিভিন্ন বিদেশি জাতের আমদানিকৃত গরু। এছাড়াও ফার্মটিতে রয়েছে বিভিন্ন জাতের মহিষ, খাসি, গারল ও দুম্বা।
এখানে ছয়শো প্লাস পশু কোরবানির জন্য রেডি করছি। তো এর ভিতরে গরু আছে, মহিষ আছে, খাসি, দুম্বা, গাড়ল, বিভিন্ন প্রজাতির প্রাণী আছে আমাদের এখানে। কুরবানি দেওয়ার জন্য যার যেটা প্রয়োজন এসে নিতে পারবেন। আমাদের এখানে সমস্ত রেঞ্জেরই গরু আছে, নব্বই হাজার টাকা থেকে শুরু করে এমনি নর্মালি যে গরুগুলা ইম্পোর্টেড ছাড়া পনেরো লাখ পর্যন্ত আছে। আর ইম্পোর্টেড গরু যেটা সর্বোচ্চ পঞ্চাশ লাখের গরু আছে আমাদের এখানে।
ফার্মে ঘুরতে আসা ক্রেতা ও দর্শনার্থীদের ভাষ্য, হাটের তুলনায় খামার থেকে কোরবানির পশু কিনে তারা বেশি উপকৃত। এর কারণ হিসেবে তারা বলছেন, একদিকে যেমন লাইভ ওয়েটে পশুর সঠিক ওজন জানার বিষয়টি রয়েছে, তেমনি পশুগুলোর প্রাকৃতিক খাবার খাওয়ানোর খাদ্যাভ্যাস, ভ্যাকসিনেশন ও সার্বিক পর্যবেক্ষণের বিষয়টিকে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখছেন তারা।
আমরা মনের মতো বা আমরা এক মাস আগে বা কয়েকদিন আগে যদি আমরা বুকিং দিই, তাহলে আমাদের সময় মতো ওনারা আমাদের বাসা পৌঁছিয়ে দেয়। ওই জায়গায় সুযোগ সুবিধা ভালো, আমরা দেখে শুনে লাইভ ওয়েটে আমরা গরুগুলো কিনতে পারছি।
ফার্ম থেকে গরু কেনার কারণ হচ্ছে এখানকার গরুর যে মিট কোয়ালিটি, সেটা আমাকে গত পাঁচ বছর স্যাটিসফাইড করেছে। এখানে যে দানাদার খাবার এবং ন্যাচারালভাবে বড় করার যে প্রসেসটা, সেটা সত্যিই ওপেন থাকে।
এদিকে ফার্ম কর্তৃপক্ষের দাবি, ইতিমধ্যে প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ পশু কোরবানির উদ্দেশ্যে বুকিং করেছেন নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকার ক্রেতারা। এমনকি বাহারি সব কোরবানির পশু দেখতে ক্রেতারা ছুটে আসছেন ঢাকা ও নারায়ণগঞ্জের পার্শ্ববর্তী অন্যান্য জেলা থেকেও। পছন্দসই পশু ক্রেতাদের ন্যায্য মূল্যে পৌঁছে দেওয়াই ফার্ম কর্তৃপক্ষের মূল লক্ষ্য বলে জানান আর কে অ্যাগ্রো ফার্মের ব্যবস্থাপক আব্দুস সামাদ।
আমাদের আমার পিছনে যেটা লাল দেখতে পাচ্ছেন এটা জাহিদ খান, সুঠাম দেহের অধিকারী, অনেক উঁচু লম্বা, জায়েদ খানের মতো আচার আচরণ সুন্দর দেখতে, যার কারণে আমরা এর ভালোবেসে নাম রাখছি জায়েদ খান। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন সাদা, এটা দেখতে সাদা এবং দেখতে অনেক সুন্দর, যার কারণে সাকিব খান নাম রাখছি আমরা ছোটোকাল থেকেই।